আমরার মানর খাসলত অইলো, আমি ওই যে
হুজুরের অনুরোধ জানাই, আর আমরা উস্তাদে মুকাররম অকল, আপনারা থুড়া আউক্কা হুজুরের সামনে।
সামনে দিও, সামনে দিও, সামনে দিও, সামনে দিও গাও, সামনে দিও গাও।
মাদ্রাসার উস্তাদে কেরাম অকল, আসাতেজায়ে কেরাম, আপনারা থুড়া আউক্কা।
কইব। আচ্ছা, এক কাম করো, তুমি লাড়িও না, হরো। এই, এই বন্দা অকল, আল্লাহর বন্দা সামনে দিও, সামনে দিও গো, সামনে দিও গো। আল্লাহর বন্দা অকল সামনে দিও গো। সুরর পাগল অকল, সুর বন্ধ করিয়া খালি কথা কইলেই বেত্তামিজ মানুষ আছে, উঠিয়া যায়গা। এই কওম, এই উম্মত সুরর পাগল। তোমরা সুরর পাগল অইলে ইসলাহ হবে না। আমি যেই সুর কমাইয়া ইসলাহি প্রোগ্রামও শুরু করছি, দুগ্গু এগ্গু কমবখত উঠ গয়া হ্যায়, बैठ जाओ, নামাজের মতো বসো, নামাজের মতো বসো। ইসলাহি বয়ান আমরা কইলে না, বাসকান্দি সাব কবর থাকি জিন্দা অইয়া কইতা নি, কও চাইন দেখি, কও। গোবিন্দপুরি সাব কবর থাকি জিন্দা অইয়া কইতা নি, আমরা বলবো। আমরা সেই ফর্মুলা হর, আর লাড়িস না, হর, আমার মাইকও লাগে না। তোর থ বিজাইয়া মাইক, আমি নিজেও মাইক। আমরা কইলে না খরগে কইতো। আপনারা হাত উঠাও, আমরার লাগি দোয়া করবা তো ইনশাআল্লাহ। আমরার ইসলাহি অভিযান সমস্ত দেশব্যাপী আমরা করব ইনশাআল্লাহ। এখন খেয়াল করউক্কা আপনারা, আমি মাতরে আঠাইলাইয়ার, মুসলমান জাতিটাই হলো শিক্ষিত জাতি। মুসলমানরা ইকরার নির্দেশ পাওয়ার পর মুসলমানদের ভিতরে একজন পুরুষ, একজন নারী অশিক্ষিত থাকেন নাই। জোরে কও সুবহান। ইকরার নির্দেশ পাওয়ার পর লক্ষ লক্ষ উলামায়ে রব্বানি, উলামায়ে হক্কানির জন্ম মুসলমানদের ভিতরে হয়েছে। ইকরার নির্দেশ পাওয়ার পর লক্ষ লক্ষ ফুকাহায়ে এজামগণের জন্ম মুসলমানদের ভিতরে হয়েছে। ইকরার নির্দেশ পাওয়ার পর লক্ষ লক্ষ কবিদের জন্ম, লক্ষ লক্ষ শায়েরে ইসলামের জন্ম, লক্ষ লক্ষ সাহিত্যিকের জন্ম, লক্ষ লক্ষ মুফাসসিরিনের জন্ম মুসলমানদের ভিতরে হয়েছে। জোরে বলো সুবহান।
তফসির মুসলমানে কতটা কিতাব লিখিছইন, লাখ লাখ তফসির, লক্ষাধিক তফসির শুধু আরবি ভাষায় মুসলমানে লিপিবদ্ধ করছইন। আল্লামা শাহীন, জানিয়া রাখো যুবক অকল, আল্লামা শাহীন তফসিরে শাহীন লেখিছইন 1000 জিল্দ। জোরে বলো সুবহানাল্লাহ। আজ তফসিরে শাহীন পড়নেওয়ালা মানুষ নাই। আল আজহার ইউনিভার্সিটির মিউজিয়ামের মধ্যে বিশ্ব ভ্রমণকারীরা দেখবার জন্য আছে। মানে গিয়া দেখে, পড়িবার মানু নাই। সাহানি খানো 1000 জিল্দ। আল্লামা ইবনে জুজি রহমাতুল্লাহ আলাইহি তাফসির ইবনে জুজি লিপিবদ্ধ করেছেন 500 জিল্দ। জোরে বলো সুবহানাল্লাহ। 500 জিল্দ। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে রাজি লিখেছেন 360 জিল্দ। জোরে বলো সুবহান। বাবা, মুসলমানরা জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা, তাহজিব ও তামাদ্দুন 1000 বৎসর গোটা ওয়ার্ল্ড, গোটা পৃথিবীরে মুসলমানে শিক্ষার আলো বিকিরণ করেছিল ইকরার নির্দেশ পাওয়ার পর, কোরআন শরীফের শিক্ষার মাধ্যমে। জোরে বলো সুবহান। ঘটনাচক্রে হালাকু খাঁ, ইয়াকুব খাঁ, চেঙ্গিস খাঁ, কুবলাই খাঁর আক্রমণে মুসলমানর আব্বাসী খিলাফত ধ্বংস হয়ে গেছে। 300 বছর মঙ্গোলীয়রা মুসলমান ইসলামী খিলাফতের উপরে রাজত্ব করছে। তারারে মুসলমানে সামরিকভাবে পরাজিত করতে পারেন নাই। মুসলমানদের সামরিক শক্তি ফেল, মুসলমানদের বাহ্যিক শক্তি ফেল। প্রফেসর ফিলিপ হিডলির ভাষা আমি বলছি, অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রফেসর, উনি বলছেন, তখনই আমরা দেখলাম মুসলমানদের আল্লাহ আল্লাহ করনে ওয়ালা, আল্লাহর ওলিদের দাওয়াতে ইরশাদের বরকতে 11 মঙ্গোলীয় রাজকুমারে পড়িয়া নিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 11 মঙ্গোলীয় রাজকুমার যখন মুসলমান হয়ে গেল, গোটা মঙ্গোলীয় জাতি, লক্ষ লক্ষ মঙ্গোলীয়রা মুসলমান হয়ে পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলো সুবহান। এই পুরানা জমানা আবার ঘুরিয়ে আইতো, সবাই দোয়া তো করবা ইনশাআল্লাহ। মুসলমানরা 1000 বছর আমরা এই শিক্ষার আলো ইউরোপিয়ান জগৎ, France, Germany, Italy সহ হোল্যান্ড, ডেনমার্ক, ভারতবর্ষ, সমস্ত ওয়ার্ল্ডে আমরা এই শিক্ষা দিছি, সেটা আবার ইনশাআল্লাহ ঘুরবার পথে আইসে আগামী 100-200 বছরের ভিতরে ঘুরি যাইব। আবার আমরা পৃথিবীর সবচেয়ে শিক্ষিত জাতি হওয়ার সম্ভাবনার দিকে আমরা যাইতেছি। দোয়া তো করবা ইনশাআল্লাহ। এখন ইনসাফর বিষয় অইল নি, মুসলমান বেটাইন খালি আলিম অইতা আর বেটিন্তে খালি বাসন মাঞ্জিতা নি? না। طلب العلم فريضة على كل مسلم ومسلمة। জোরে কও সুবহানাল্লাহ। মুসলমান নর এবং নারীর জন্য জরুরিয়াতর দ্বীনি শিক্ষা গ্রহণ করা অবশ্য কর্তব্য, ফরজ। জোরে কও সুবহানাল্লাহ। আমার কাছে কিতাব আছে, মুসলমান বেটিন মুহাদ্দিসাত অইছইন হাজার হাজার মুহাদ্দিসাত। জোরে কও সুবহানাল্লাহ। মুহাদ্দিসা কারিমা, মিয়া সাব অকল জানি রাখিও, তাফুব আলী মিয়া সাব অইও না। মুহাদ্দিসা কারিমা, যান একটা সনদ দারুল উলুম দেওবন্দ, মাজাহিরুল উলুম সাহারানপুরর একটা সনদ অইলো মুহাদ্দিসা কারিমার সনদ। পর্দার আড়াল থাকিয়া এই বেটিয়ে সমস্ত পৃথিবীর মুহাদ্দিসিন অকল, প্রায় 90,000 মুহাদ্দিসিন অকলে মুহাদ্দিসা কারিমার কাছ থাকি বুখারী সহ, বুখারী শরীফ সহ সিহাহ সিত্তার সনদ দিছইন। জোরে কও সুবহানাল্লাহ। বাসকান্দি সাব, গোবিন্দপুরি সাব, বদরপুরি সাব, মদনী সাব, তান তান এক সনদ অইলো মুহাদ্দিসা কারিমার সনদ। জোরে কও সুবহানাল্লাহ। বুঝছো তো কথা? মানুষর যখন ইলমি পতন অইযায়, মানুষর জেহনি পতন অইযায়, ইলমি আর জেহনি পতন অইগেলে আমলি পতন অইযায়। আমরার ইটা ধারাবাহিকভাবে আইছে। মুসলমানর রাজত্বতে প্রায় 100 বছর ব্রিটিশরা রাজত্ব করছে। ব্রিটিশর রাজত্ব সূর্য উদিত অইতো, আবার গিয়া অস্তমিত অইতো। একমাত্র আল্লাহর শুকর, হারামাইন শরীফাইন তারার কন্ট্রোলে আছলো না, সারা লইয়া গেছে। ব্রিটিশরা বিজয় করি করি, মিত্র শক্তি বিজয় করি করি আয়া, আপনারা জানইন, সিরিয়ার দামেস্কর জামে মসজিদর সিঁড়ির নিকটে সুলতান গাজী সালাহুদ্দিন আইয়ুবী কুর্দি রহমতুল্লাহ আলাইহির মাজার আছে। ওখানে আমি গেছি না, কিন্তু আমি খবর পাইছি। কেন? কইছইন, আল্লাহ, নমাজি মসজিদো উঠিয়া যাইতে অউ জাগাত আমার কবর দিও। গাজী সুলতান সালাহুদ্দিন আইয়ুবী কুর্দি রহমতুল্লাহ আলাইহি, ক্রুসেডার যুদ্ধ জানা থাকে না, জানি রাখো, মেসাব অকলে জানবায় নি কিতা নি পাউরিলাইছো। ক্রুসেডের যুদ্ধ, বিশ্ব মুসলমান, বিশ্ব খ্রিস্টানদের একটা যুদ্ধ হয়েছিল 300 সাল, 300 বছর। ইতিহাস, যে জাতি তার শানদার অতীত সম্পর্কে জানে না, তার ভবিষ্যতের উন্নতি করতে পারবে না। আমরা শানদার অতীত জানি না, খালি ঘুরা, খালি খতম পড়া, দাওয়াত খাওয়া, আর খারাপ পাইও না, দাওয়াত খাও, দাওয়াত খাওয়াও সুন্নত, দেওয়াও সুন্নত, লওয়াও ওয়াজিব। খাও, কিন্তু অতীত সম্পর্কে আগর জমানাত আমরা যখন হুরু মানুষ আছলাম, আমরা হুরুতা, মদনী সাব আইতা, ভারতবর্ষর অতীত কইতা, এরকম তো কইনু না। তো খেয়াল করো মুসলমান জমাত, মুসলমানরা 300 বিশ্ব খ্রিস্টান, বিশ্ব মুসলমানের যুদ্ধ, উর্দুতে কয় জঙ্গে সালিব, গাজী সুলতান সালাহুদ্দিন আইয়ুবী কুর্দি রহমতুল্লাহ আলাইহি কত বছর বাঁচিয়েছেন জানো? 56 বছর। প্রফেসর ফিলিপ হিড্ডি বলতেছেন, ইউরোপিয়ানদের জন্য সৌভাগ্য, খুশকিসমতি, যদি সালাহুদ্দিন আইয়ুবী 70 বছর বয়স পাইলাইতা, গোটা ইউরোপ মুসলমান অওয়া লাগিল অইলে। জোরে কও সুবহানাল্লাহ। 56 বছর বয়স, কাছাড়র হুনাই নদীর লাখান এক নদী পার অইয়া যাইতে খবরন্তে পানিত ফিসলা খাইয়া ডুবিয়া মারা গেছে। ওসিয়ত করি গেছইন, দামেস্কর জামে মসজিদর অনো আমারে মাটি দিবা। ক্রুসেডার অকলরে খেদাইয়া বিতাড়িত করিয়া 17 বার পরাজিত করছইন। জোরে কও সুবহানাল্লাহ। গোটা ইউরোপিয়ান জগৎ, গোটা খ্রিস্টান জগৎকে বিতাড়িত করে ফ্রান্স পৌঁছাই দিছইন। 200 থাকি 300 বছর ইউরোপর হুরুতায় কান্দিলে মা অকলে কইতো, "সালাউদ্দিন আর, সালাউদ্দিন আর।" সালাউদ্দিনর নাম হুনলে হুরুতায় ডরাইয়া কান্দা বন্ধ করিলাইতা। সালাহুদ্দিন আইয়ুবী কুর্দি রহমতুল্লাহ আলাইহি নাম হুনলে খ্রিস্টান মহিলা অকলর, গর্ভবতী মহিলা ডরাইয়া গর্ভ সঞ্চার অইযাইতো। জোরে কও সুবহানাল্লাহ। নয় জন বাদশারে বান্দি আনছে। রমিজ সাব, 7000 হাজি অকলরে ইটালির বাদশায় পরাজিত, হত্যা করছে। 7000 হাজি সাব অকল হত্যা করার সময় কইছে, "এই হুজ্জাজ, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়া তুমরারে ছুটাইয়া নেউক্কা।" কও নাউজুবিল্লাহ। সালাহুদ্দিন আইয়ুবী কুর্দি রহমতুল্লাহ যুদ্ধ ঘোষণা করছে। নয় বাদশারে বান্দিয়া পরাজিত করিয়া আনছে, নয়গুরে পিছনে হাত দিয়া রাইত হারাইছে। রাইত একটা তাহাজ্জুদর নামাজ পড়ে কইছইন, আমি তুমরারে কুন্তা করতাম না। ইটালির বাদশা কোথায়? আয়না সুলতান, ইটালিয়ান সুলতান কোথায়? এরপরে আর কইতাম না। যাই হোক, সালাহুদ্দিন আইয়ুবী কুর্দি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহওয়ালা মানুষ অকল আমরার বংশতে দেখুয়া, আল্লাহ আল্লাহ করবার তৌফিক দেখুয়া, জোরে কও সুবহান। আমরা ওই জাতি ছিলাম। ও প্রথম বিশ্বযুদ্ধতে অটোমান তার্কিরা জার্মানির পক্ষ লইয়া হারিছে, জার্মানি, অটোমান তার্কিও হারি গেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধতে আবার ভুল অইছে, অটোমান তার্কিরা আবার জার্মানির হিটলারর পক্ষ লইছে, হিটলার হারিছে, অটোমান তার্কিদের রাজত্ব শেষ, মিত্র শক্তির বিজয় অইছে। ব্রিটিশ শয়তান সৈন্যরা সমস্ত মধ্য এশিয়া, বায়তুল মুকাদ্দাস বিজয় করি করি আইয়া দামেস্কর জামে মসজিদর সিঁড়ির মধ্যে ব্রিটিশ সৈন্যরা আইয়া বইয়া কইছে, "হে সালাহুদ্দিন, তুমি দেখো, তোমার দেশে আমরা আবার ঘুরে এসেছি।" অউ কথাটার খুলাসা। যাই হোক, দ্বিতীয় সালাহুদ্দিন বিশ্ব মুসলমানের বাদশার, তুমিতাইন দোয়া করবায়। এখন আওয়ার সম্ভাবনা কম, আমরা পাইতাম না, হয়তো আরো 200-400 বছর যাইতে পারে, কিন্তু দ্বিতীয় সালাহুদ্দিন ইনশাআল্লাহ, আমি আপনারার স্টেজো বলে গেলাম, 200-500 বছরের ভিতরে আবার আইব। মুসলমান 1000 বছর পৃথিবীর সুপার পাওয়ার মুসলমানরাই ছিল, মৌলানা সাহেব অকল জানিয়া রাখো, সেটা আবার ঘটবে। হয়তো আমরা পাইতাম না, আগামী 200 বছরের ভিতরে মুসলমান আবার সুপার পাওয়ার অইব, দ্বিতীয় সালাহুদ্দিনের জন্ম অইব। জোরে কও সুবহানাল্লাহ। আমার লাগি দোয়া তো করবা ইনশাআল্লাহ। আপনারা মায়ের জাতি ছাত্রী অকল বানাতো দিবায়, সবে হাত উঠাও। কতজন ছাত্র আছইন? মৌলানা সালেহ আহমদ খানো গেলায়? কতজন ছাত্র? 105 জন অইতো না, 500 জন অইতা। আগামী বছর 500 জন পাইতাম আইয়া, সবে কও ইনশাআল্লাহ। আমরার বানাত হাফিজা অইতা, আলিমা অইতা, মুহাদ্দিসা অইতা, মুফতিয়া অইতা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাফিজা, আলিমা, মুফতিয়া, মুকাররিরা, কারিয়া, পর্দার আড়াল থাকি হাজার হাজার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন অকলরে শিক্ষা দিতা, হাদিস, ফিকাহ, কোরআন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাজার হাজার তাবিঈন অকলরে পর্দার আড়াল থাকি শিক্ষা দিতা। 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনর মধ্যে প্রত্যেক সাহাবী আল্লাহওয়ালা, প্রত্যেক সাহাবী জাননেওয়ালা আলিম ছিলা, হাজার হাজার সাহাবিয়াত হাফিজা ছিলা। আমরারও মায়ের জাতিরা মুহাদ্দিসা হোক, আলিমা হোক, মুফতিয়া হোক, ফকিহা হোক, আপনারা দোয়া তো করবা ইনশাআল্লাহ। ও, এখন জিকির মারো, লা ইলাহা ইল্লাল্লাহ। গরম পানি দেও।